ফের জেলা হাসপাতালে চুরি। পূর্বে ধরা না পড়লেও এবারে হাতে নাতে ধরা হয়েছে চোরকে। গোমতী জেলা হাসপাতালে চুরি করতে গিয়ে জেলা হাসপাতালে বেসরকারি নিরাপত্তা কর্মীদের হাতে আটক হয় এক কুখ্যাত চোর, তার নাম মরণ দাস। ঘটনার বিবরণে জানা গেছে, জেলা হাসপাতালে চিকিৎসাধীন এক রোগী সোমবার ভোরে এক ব্যক্তিকে ব্লাড ব্যাংকের এসির পাইপলাইন কাটতে দেখে তৎক্ষণাৎ ওই রোগী হাসপাতালে থাকা বেসরকারি নিরাপত্তা কর্মীদের বিষয়টি জানালে নিরাপত্তা কর্মীরা ছুটে এসে হাতে নাতে ধরে ফেলে মরণ দাসকে। পরবর্তীতে রাধাকিশোরপুর থানায় খবর দিলে পুলিশ জেলা হাসপাতালে ছুটে গিয়ে অভিযুক্ত মরণ দাসকে থানায় নিয়ে যায়। পূর্বেও গোমতী জেলা হাসপাতালে আইসিইউ বিভাগে এই ধরনের চুরির ঘটনা ঘটেছিল। তখনও এই মরণ দাসকে ঘটনাস্থলে দেখা গিয়েছিল, কিন্তু উপযুক্ত প্রমাণ না থাকায় তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। তবে আজ হাতে নাতে আটক করে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
সকালে একজন পেশেন্ট পার্টি আমাদের এদিকে লোকালেই হ্যাঁ ডাক দিচ্ছে। ডাক দেওয়ার পর আমরা যেয়ে দেখি হ্যাঁ পাইপের উপর উঠে একটা এসি পাইপ কাটতেছে। কাটার পরে প্রথমে দৌড় দেওয়ার চেষ্টা করে, তারপর আমরা দুজনে ধরে আনি। ধরে আনার পরে এখানে রাখা আর কি। তারপরে তো আপনারা আসে।
কি হয়েছিল ঘটনা, মানে হ্যাঁ নাম কি বা কোন জায়গাতে কি করতে আসছিল?
নাম মরণ দাস, ব্লাড ব্যাংকের এসির পাইপ কাটতেছে। পাইপ কাটা তখনকে হেরে যায় ধরা হয়েছে।
এই পূর্বে তো এখানে দেখা যায় এসএনসিউতে বা আইসিইউতে বলে এসি মানে যে গ্যাস লাইনটা কি বা কারা চুরি করে নিছে,
হ্যাঁ জড়িত আছে, হ্যাঁ জড়িত আছে,
হ্যাঁ স্বীকার করছে না?
স্বীকার করছে না। তো আপনার যেদিনকার ওই এই আইসিইউর যে এসির পাইপটা কাটা হয়েছে ওই দিন কয় হেরে দেখা হয়েছে এখানে আজকে হাতে নাতে ধরা হয়েছে।
আজকে কি হাতে নাতে ধরা হয়েছে? কোন জায়গাতে বাড়ি টাড়ি কিছু কইছি নিয়ে?
আর বাড়ি জগন্নাথ চমনি কইছে, কিন্তু ভাড়া থাকে টেপানি।
জেলা হাসপাতালে চুরি করেন না?
হ্যাঁ, জেলা হাসপাতাল
এই এসির পাইপগুলো যে কাটার পরে আজকে কোনো পরিষেবা বন্ধ নেই কোনো জেলা হাসপাতালে?
ব্লাড ব্যাংকের পরিষেবা বন্ধ থাকবে,
ব্লাড ব্যাংকের পরিষেবা বন্ধ, আইসিইউ।
আইসিইউ বন্ধ থাকবে। আইসিইউ তো এমনিই কাজ চলছে, কাজ চলতে কারণে আইসিইউ বন্ধ থাকবে।
জেলা হাসপাতালে একের পর এক চুরির ঘটনায় হাসপাতালে রোগীদের নিরাপত্তা নিয়েও আশঙ্কা দেখা দিয়েছে। তবে গোমতী জেলা হাসপাতালে পরপর দুটি চুরির ঘটনার সাথে এই মরণ দাসই যুক্ত রয়েছে বলে জানা গেছে। সোমবার তাকে জেলা আদালতে প্রেরণ করা হবে। Bureau report, R E news.